আসসালামু আলাইকুম। ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের ফ্রিতে সাজেশনগুলো প্রোভাইড করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের 25 তারিখে যে পরীক্ষাটি স্থগিত করা হয়েছিল সেই পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের বাংলা জাতীয় ভাষা আবশ্যিক যে বিষয়ের পরীক্ষাটি ছিল 25 তারিখের, সেই পরীক্ষাটি কখন নেবে এই সম্পর্কে একটা তারিখ দিয়েছে, অর্থাৎ নোটিশ প্রকাশ করেছে এবং নোটিশ তোমাদের তারিখটি জানিয়ে দেওয়া হয়েছে। তো সেই নোটিশটি শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে। নোটিশটি আজকে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে, 26 তারিখ আজকে তোমাদের নোটিশটি প্রকাশ করা হয়েছে এবং এই নোটিশটি তোমাদের বলা হয়েছে তোমাদের 25 তারিখের পরীক্ষাটি কখন হবে। তোমাদের 25 তারিখে যে পরীক্ষাটি ছিল সেটা হলো বাংলা জাতীয় ভাষা আবশ্যিক যে বিষয় এবং বাংলা জাতীয় ভাষা বিকল্পপত্র যে একটা বিষয় যে একটা পরীক্ষা ছিল, অর্থাৎ দুইটা পরীক্ষা ছিল দুইটা বিষয়ের, সেই পরীক্ষাটি স্থগিত করা হয়েছিল। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো একদম বিনামূল্যে ফ্রিতে প্রোভাইড করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশটি, নোটিশে বলা হয়েছে তোমাদের 25 তারিখের পরীক্ষাটি আগামী 27/7/2024 শনিবার, অর্থাৎ জুলাই মাসের 27 তারিখে পরীক্ষাটি নিবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সংশোধিত তারিখ ও দিন 27/7/2024, ঠিক আছে। স্থগিত পরীক্ষার তারিখ ছিল হলো 25 তারিখ এবং তোমাদের সংশোধিত তারিখ দেওয়া হয়েছে আগামী 27 তারিখ, জুলাই মাসের 27 তারিখে তোমাদের এই পরীক্ষাটি নিয়ে নেবে, ঠিক আছে। তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।